সকল ইউটিউব বন্ধুদের অনেক শুভেচ্ছা। তো আমি এখন একটু বেরোচ্ছি, চোখের I drops কিনবো। তো কী কী I drops কিনবো, কোথা দিয়ে কিনবো, তো সবটা আমি দেখাবো। তো চলুন আমার সঙ্গে আপনারাও চলুন, দেখতে থাকুন। আরও অনেক কিছু জিনিস কিনবো বাবুর জন্য, তো চলুন বেরিয়ে পড়া যাক।
আমাদের রাস্তাটা না চারিদিকে বড় বড় গাছপালা, এত সুন্দর লাগে না। আমার বাড়ির সামনে একদম প্রচুর গাছপালা আর খুব সুন্দর, আর বিশাল বড় বড় বিল্ডিং, খুব ভালো লাগে। এই দেখুন প্রচুর বড় বড় গাছপালা। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো আজকে সানডে বলে পুরো ফাঁকা একদম। দেখেছেন এত সুন্দর গাছপালা। তো আমি ভাবছি একটু দেখাই পরিবেশটা। তো এই দেখুন পরিবেশটা কি সুন্দর। তো চলুন পরিবেশটা দেখানো হলো। আজকে রবিবার বলে রাস্তা পুরো ফাঁকা, তো আমি যাচ্ছি। এই দেখুন পুরো ফাঁকা, মাঝে মাঝে লোকজন আসছে একটা দুটো। তো চলুন যাওয়া যাক। তো যাচ্ছি, তো চলুন একটু দেখিয়ে দিই আকাশটাও। তো চলুন, এই দেখো একটা কি সুন্দর হাতি দেখেছো? হ্যাঁ, সামনে দেখে হাতিটা, হুম কি সুন্দর হাতি। খুব এবার এসে গেছি, চলুন যাওয়া যাক। হাতিটাকে দেখ। বেকার আসা হয়ে গেল, লাইফ লাইন বন্ধ, চোখের ওষুধ কিনতে পারবো না। আজকে বন্ধ থাকে? বন্ধ তো দেখছি তাই, বেকার লাইফ লাইন বন্ধ, ওষুধও কিনতে পারলাম না। তো মায়ের জন্য একটা নাইটি নিয়ে যাই, তো ভাবছি একটা মায়ের জন্য নাইটি কিনবো। তো দেখি কি নাইটি নিই। সব ঝুলছে ওড়না। তো আমাকে একটা দেখাও নাইটি ভালো দেখে। আমি সব কেনাকাটা করে চলে এসেছি। এই দেখুন ড্রপ একটা পেয়েছি, তো আর একটা পাইনি, তো একটাই নিয়েছি, একটাই আমি লাগালাম। এটা আমি কিনলাম, দোকান বন্ধ দেখালাম। আর এটা আমি নিয়েছি আমার মায়ের জন্য। মাকে তো আগেও দেখেছি, বয়স্ক মানুষ, তাই না আমি মায়ের জন্য এই কালার নাইটিটা নিয়েছি। তো কেমন হয়েছে আপনারা বলবেন, কালারটা ভালো লাগলে বলবেন। আর একটা জিনিস দেখাবো, সেটা হলো এই দেখুন ওর মামার বাড়ি থেকে ওর মামা দিয়েছে এই জামার কালাইটা, জামাটা আর এই প্যান্টটা। তো কেমন হয়েছে আপনারা বলবেন আমার ছেলে জামা প্যান্টগুলো। তো ভালো লাগলে আপনারা please comment, like, share, subscribe করতে ভুলবেন না। তো টাটা, ভিডিওটা এইটুকুই ছিল, শেষ করলাম। জয় গুরু।